নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো পাবদা মাছের কাসন পোড়া ঝোল। তবে আসুন দেখে নিই। প্রথমেই নিয়ে নিলাম কিছু পাবদা মাছ, দিয়ে দিচ্ছি হলুদ, লবণ আর দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে মাছটা মেখে আমি রেখে দেব মিনিট 10 মতো। আমি অথেন্টিক দেখাচ্ছি না, কিছুটা নিজের মতন করে করে দেখাচ্ছি। যে কোনো মাছ দিয়েই এই রান্নাটা করা যায়। এখন আমি একটা মশলা করে নেব, সেই জন্য বসিয়ে দিলাম কড়াই। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে। এই রান্নাটায় কিন্তু কালো সর্ষেই লাগবে, সর্ষে তো পোড়ানো যায় না, সেই জন্য আমি এই কড়াইয়ের মধ্যেই এটাকে ভেজে নেব। এটাই হচ্ছে, যেহেতু পূর্ববঙ্গের লোকরা সর্ষেকে কাসন বলে আর সর্ষে দিয়ে কাসন্দি হয়, সেখান থেকেই এই কাসন পোড়া ঝোল। সর্ষেটা চড়বড় চড়বড় করে উঠলেই আমি গ্যাস অফ করে দেব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার তেতো হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এই যে ফুটতে শুরু করেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে কড়াইয়ের গরমেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, কিন্তু এটা হামাল দিস্তা বা শিলনোড়ায় গুঁড়ো করলে বেশি টেস্ট হবে। এখন আমি রান্নাটা শুরু করব। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে দিয়ে দিচ্ছি কটা কলাইয়ের ডালের বড়ি। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা যদিও অপশনাল, আপনারা যদি খান দেবেন, আর বেগুন যদি না খান দেবেন না। বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন এই তেলেই একটা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট দেখে টমেটো। আমি কাঁচা লঙ্কাটা তুলে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে একটু ঝাল কম খায় তো, এটা থাকলে বেশি ঝাল হয়ে যাবে।
এবার টমেটোটা আমি একটু গলিয়ে নেব। টমেটোটা গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জল। যদিও এই রান্নায় টমেটোর ব্যবহার হয় না, কিন্তু এখন তো টমেটো 12 মাস পাওয়া যায়, তাই একটু টকের জন্য আমরা টমেটোটা দিই। পরিমাণ মতো লবণ, লবণ কিন্তু আগেও দুবার ব্যবহার হয়েছে, সর্ষেতেও আছে, সেই বুঝে দিতে হবে। দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও এই রান্নায় ব্যবহার হয় না। মশলা খুব সুন্দর করে কষে গেছে, দেখুন একটা কালটে রং এসে গেছে। এবার দিয়ে দেব জল। ঝোল খুব সুন্দর ফুটে গেছে টকবক করে। এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছ, লঙ্কা, বেগুন, বড়ি সবই দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিট মতন সব সেদ্ধ করে নেব। দেখুন খুব সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, ঝোলও অনেকটা শুকিয়ে গেছে। তবে এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোলই খায়। এখন দিয়ে দেব এই সর্ষের গুঁড়োটা।
এখানে সর্ষে গুঁড়ো অনেকটা হয়ে গেছে, এখানে 1 চামচ দিলেই হবে। বেশি সর্ষের গুঁড়ো দিলে কিন্তু তেতো হয়ে যাবে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজা সর্ষের। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। খুব ভালো লাগে বন্ধুরা, একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। এবার ঢেকে রেখে দেব 5 মিনিট। তৈরি হয়ে গেল পাবদা মাছের কাসন পোড়া ঝোল। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।